Chicken leg piece, chicken leg piece. একটু বাটারও দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কাবলি চানার ঝোল ফুটে উঠেছে, আমরা একটু ধনে পাতা গার্নিশ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন। Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমাদের ক্যান্টিনে কী কী রান্না হচ্ছে সেই রান্নাগুলো আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আজকে সকালের ব্রেকফাস্টে রয়েছে ব্রেড, বাটার, বয়েলড এগ এবং কলা, দুধ, কর্নফ্লেক্স। এখানে কলা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে কর্নফ্লেক্স তো বাড়া হয়ে গেছে অলরেডি। আর এই ডিব্বাতে মিষ্টি রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে সর ভাজা রয়েছে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সর ভাজা
এই জন্য শঙ্করবাবু টাকা পাঠায়,
এবং এখানে রয়েছে দেখতে পাচ্ছেন কর্নফ্লেক্সের জন্য দুধ এবং ব্রেড রয়েছে, রেড কাউ কোম্পানির ব্রেড।
আর ও বলছে তা চলে যাবে, বলছে আমাদের।
এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেদ্ধ করা ডিম। এখানে দেশি এবং ব্রয়লার দুটো ডিমই আছে। যেহেতু অনেকজনের রান্না, তাই আমাদের রান্নাটা সকাল থেকেই বসে যায়, অর্থাৎ শুরু হয়ে যায় সকাল থেকে। তো যেমনটা কি আজকে দুপুরে চিকেন আছে, চিকেন কষা, ফ্রাইড রাইস, আলুর দম, এছাড়াও ভেজে রয়েছে পনির, বাটার পনির মশলা। তো আমরা আলুর দমের আলুটা কেটে নিয়ে এখন ভাজা শুরু করে দিয়েছি। এই যে দেখুন এখানে আলুর দমের আলু ভাজা হচ্ছে। হালকা একটু সেদ্ধও করে নিয়েছিলাম আমরা প্রথমে লবণ হলুদ দিয়ে, এবং সেটা এখানে তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন চাল ভেজানো হয়ে গেল ফ্রাইড রাইসের জন্য। আর এখানে ফ্রাইড রাইসের জন্য বিনস এবং গাজর কোচানো হয়ে গেছে। কাকু এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কাটা শুরু করে দিয়েছে।
হুম হুম গুড মর্নিং, হাই।
কাকু গুড মর্নিং, হরে কৃষ্ণ। কেমন আছো তুমি? একটু ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আপনারা সবাই ভালো আছেন তো?
হ্যাঁ বন্ধুরা, আপনারা কেমন আছেন জানাবেন। আর কাকু এই যে দেখতে পাচ্ছেন কাকু পুরো প্রস্তুত।
রাধে রাধে, হরে কৃষ্ণ।
কাকু ঘুম থেকে আজকে কটায় উঠেছো?
আজকের উঠেছি ছটায়।
ছটায় উঠেছো তাই তো?
হ্যাঁ,
আজকে মেনু কি কি আছে বলো?
আজকের মেনুতে অনেক কিছু আছে। চিকেন কষা আছে, আলুর দম আছে,
বেগুনি আছে।
বেগুনি আছে, বাটার পনির মশলা আছে, পাঁপড় আছে, আইসক্রিম আছে।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সব কাটাকুটি চলছে। কাকু অলরেডি কেটে নিয়েছে এগুলো। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন স্কিপ না করে। তো বন্ধুরা আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন কাকু কি ভাজা আছে, পাঁপড়।
এই দেখতে হয় পাঁপড়,
এই একটা পাঁপড়কে ক টুকরা করেছো গো?
একটা পাঁপড়কে দু টুকরা করানো আছে।
দু টুকরা করা আছে তাই তো? সাইজটা অনেক বড়, তাই আমরা একটাকে চার টুকরো করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন তাওয়াতে ব্রেড সেকা হচ্ছে ব্রেকফাস্টের জন্য। আর এখানে বাটার এবং জ্যাম রয়েছে। এখানে পনির এসছে দুপুরের জন্য, বাটার পনিরের জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলুর দমের মশলা করা চলছে। কড়াইতে দিয়ে দিয়েছে কোচানো পেঁয়াজ, তেজপাতা, শুকনো লঙ্কা এবং লবণও চলে আসলো দেখলাম হালকা।
আলুর দমের পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে যাচ্ছে রসুনের পেস্ট এবং আদা পেস্ট। আদা রসুনের পেস্টটি দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আমরা মশলার সঙ্গে। মধ্যেখানে আমরা কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিয়েছিলাম এখানে, এই যে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ দেখাচ্ছে। বন্ধুরা এখন কড়াইতে হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো চলে গেল এবং টমেটো আমরা দিয়ে দিয়েছি এতে। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এবং এখানে দেখতে পাচ্ছেন আলুটাকে ফ্রাই করে রাখা আছে। এখন কড়াইতে হালকা জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন মশলাটার কালার কিভাবে চেঞ্জ হয়ে গেল একদম, আর মশলা থেকে হালকা তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আরো কিছুটা জল দিয়ে দেবো কড়াইতে। তো বন্ধুরা এখন একটু গরম মশলা দিয়ে দিলাম আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মশলা পুরো রেডি হয়ে গেছে এবং এখানে কাকু গরম জল দিয়ে দিল, এটা গ্রেভির জন্য দেওয়া হলো বন্ধুরা। এবং এরপর ভেজে রাখা আলুগুলো আমরা এতে ঢেলে দেবো। এরপর আলুটা দেবে তাই তো? আচ্ছা আচ্ছা, কালারটা তো দুর্দান্ত এসছে বন্ধুরা, টেস্টটাও খুবই ভালো হয়। আমরা তো রেগুলারই কাকুর রান্না খাই এবং পার্টিসিপেন্টরাও খায় আমাদের এখানকার। কাকু দুর্দান্ত রান্না করে একদম। তো বন্ধুরা সামান্য পরিমাণ লবণও দিয়ে দিল কাকু, মশলাতে লবণ একটু কম ছিল। হ্যাঁ, কালারটা তো দুর্দান্ত এসছে একদম, এটা কাকুর হাতের জাদু বন্ধুরা। তো বন্ধুরা এখন আমরা আলুটা ঢেলে দেবো মশলার মধ্যে। তো মশলার মধ্যে আলুটা দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো। বেশ কিছুক্ষণ নয়, হালকা সময় কষিয়ে নিলে হবে, কারণ আলুটাও ফ্রাই করা আছে এবং মশলাটাও ভালোভাবে একদম রেডি করা আছে। এই যে বন্ধুরা গ্রেভির জন্য জল চলে আসলো। আরো কি জল দিবে কাকু? আরো একটু জল দিতে হবে, কেননা ভাজা আলু যেহেতু আছে জলটা টেনে নেবে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের আলুর দম মোটামুটি রেডি হয়ে গেছে। আমরা এটাকে এখন ফুড বার্নারে কাটিয়ে নেব। তো বন্ধুরা আলুর দম কমপ্লিট। উপর থেকে আমরা একটু ধনে পাতার গার্নিশ করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটাকে এখন ডেস্কে কাটিয়ে নেব। তো বন্ধুরা আলুর দম কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এটা ফুড বার্নারে কাটিয়ে নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন একদম কালারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একদম দুর্দান্ত কালার এসছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন বাজার থেকে মাংস নিয়ে চলে এসেছি এবং এটাতে লবণ হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। এই যে leg piece, chicken leg piece.
হলুদ মাখিয়ে নিয়ে এটাকে আমরা দশ পনেরো মিনিট প্রায় রেখে দেবো এই ডেকচির মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন কাকু এখন বাটার পনির বানাবে, কড়াইতে বাটার দিয়ে দিয়েছে। আর এখানে ভাতও হয়ে গেছে, ফ্রাইড রাইসের জন্য যে চালটা ভিজিয়ে রেখেছিলাম আমরা তার ভাতও হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে বাটার পনিরের গ্রেভিটা পুরো রেডি হয়ে গেছে। পনির কাটার কাজ চলছে, কাকু এই যে পনিরটা কাটছে। এটা একদম ফুল ক্রিম পনির। এটা ফুল ক্রিম পনির তো কাকু?
হ্যাঁ,
একদম ফুল ক্রিম পনির দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এই যে পনিরটা কাটা হয়ে গেছে, এখন এটা আমি গ্রেভিতে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কড়াইতে দিয়ে দিলাম আমি পনিরটাকে। আমরা অনেক সময় ফ্রাই করেও দিই, কিন্তু আজকে ফ্রাই করব না। এই ফুল ক্রিম পনিরটা ফ্রাই থেকে এই কাঁচাটা দিলে আরও ভালো লাগে। এই মশলার সঙ্গে হালকা করে নাড়িয়ে নেবো। লক্ষ্য রাখতে হবে যাতে পনিরটা না ভেঙে যায়। আপনাদের জানিয়ে রাখি এই গ্রেভিটাতে আমরা পোস্ত, চারমগজ এবং কাজুকে হালকা বয়েল করে পেস্ট করেছিলাম এবং আদা পেস্ট দিয়েছি, বাটার দিয়েছি। এখন দুধ যাচ্ছে দেখতে পাচ্ছেন, কাসৌরি মেথি যেটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পনিরের গ্রেভিটি পুরো ফুটছে টকবক করে। তো মোটামুটি পনিরটা কমপ্লিট হয়ে গেছে রান্না। এখন এটা আমরা ডেস্কে কাটিয়ে নেব। তো বন্ধুরা উপর থেকে একটু বাটারও দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এটা এখন গলে যাবে বাটারটা। ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চিকেন কারির মশলা রেডি হচ্ছে। এখানে পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা এবং কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভাজা হচ্ছে দেখতে পাচ্ছেন। এরপরে আদা রসুনের পেস্ট দেওয়া হবে এবং এখানে স্যালাডের জন্য শসা এবং গাজর ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে কাটা হবে। এর সঙ্গে টমেটো এবং পেঁয়াজও দেওয়া হবে। তো বন্ধুরা এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেওয়া হয়েছে, সেটা আমি ক্লিপটা শ্যুট করতে পারিনি। তো আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নিয়েছি এবং এখন যাবে লঙ্কার গুঁড়ো। দেখতে পাচ্ছেন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেবো। এখন যাচ্ছে হলুদের গুঁড়ো,
হালকা লবণ দিয়ে দিচ্ছি,
লবণও দিয়ে দেবে হালকা।
হালকা লবণ দিয়ে দিচ্ছি,
এই যে লবণও নিয়ে চলে এসেছে কাকু, হালকা লবণও দিয়ে দিচ্ছে। একটু জল দিবে নাকি কাকু, না টমেটো দেবে? এখন কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম।
বাকি জল একটু দিয়ে দিলাম।
বাটি দেওয়া জল, যে বাটিতে মশলা ছিল সেই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, আরও একটু জল লাগবে। এই যে দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর এখানে রয়েছে কাবলি চানা। বন্ধুরা আজকে দুপুরে ডাল নেই, কাবলি চানা আছে। এই যে দেখতে পাচ্ছেন কাবলি চানা আর আলু আমরা সিদ্ধ করে রেখেছি প্রেসার কুকারে।
মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর লবণ হলুদ মাখিয়ে রাখা চিকেনটাকে আমরা কড়াইতে দিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, চিকেনটা হয়ে যাওয়ার পর কাবলি চানাটা বানাবো এবং তারপর ফ্রাইড রাইসটা বানিয়ে নেবো। তাহলে আজকে আমাদের রান্না কমপ্লিট। মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। এখন প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। তো আমাদের বারোটার মধ্যে রান্নাটা কমপ্লিট করে দিতে হবে, নাহলে সাড়ে বারোটা থেকে আমাদের লাঞ্চ টাইম শুরু হয়ে যায়। পার্টিসিপেন্টদের খেতে প্রায় একটা বেজে যায়, কিন্তু আদার স্টাফেরা সাড়ে বারোটা থেকে শুরু করে দেয় খাওয়া। তো মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমরা এটাতে চিকেনটা ছেড়ে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন মাংসতে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মশলা থেকে কিভাবে তেল ছাড়ছে একদম কলকল করে। এখন ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি কাকু মশলার উপরে, আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিল। এই যে দেখতে পাচ্ছেন এবার চিকেনটাকে দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে কাকু। কাঁচা মাংসের সঙ্গে মশলাটা মিশে গিয়ে কালারটা পুরো কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। খাবারের স্বাদও যেমন প্রয়োজন আছে, একটা দেখার সৌন্দর্যেরও প্রয়োজন আছে। তো রান্নাগুলো আমাদের এমনই হয়, বেশ ভালো লাগে। হয়তো রিচ বলবেন শরীরের পক্ষে অনেকটা ক্ষতি করে, যাদের মানে কোলেস্টেরল বাড়া বা কিছু, কিন্তু মানুষেরা এখানে খুব তৃপ্তি করে খায় আমাদের কাছে। তো ওখানে আঁচটা আমি একটু কমিয়ে দেবো, তারপরে একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দেবো আমরা, যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। মাংসের পিসগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ষাট গ্রাম পঞ্চান্ন গ্রামের পিস, একটা একটা সত্তর গ্রামও হবে এরকম আছে। আর এখানে প্রেসার কুকার থেকে কাবলি চানাটা আমরা ঢেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো গোটা গোটা আছে, এগুলোকে একটু ম্যাশ করে নেব। অনেক সময় আমরা আলুটা কুচিয়েও দিই, কিন্তু এটা দিলে কি হবে, গ্রেভিটা গাঢ় হয়ে যাবে এবং গ্রেভির সঙ্গে মিশেও যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মুরগিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছে কাকু একদম মশলার সঙ্গে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করেছে এর থেকে, চিকেনের থেকে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন চিকেনের কি পরিস্থিতিতে আছে এখন, মোটামুটি কষানো কমপ্লিট হয়ে গেছে। কাকু হালকা গরম জলও দিয়েছে। এখন একটু দেখে নিতে হবে যে মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। তারপরে সলিড পিসকে আমরা দেখে নেবো যে সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই যে বন্ধুরা চিকেন রেডি হয়ে গেছে, কাকু এখন টেস্ট করছে। কেমন? দারুণ দারুণ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফুড বার্নার নিয়ে চলে এসেছি। এটাতে এখন মাংস কাটিয়ে নেবো আমরা। এই যে রেখে দিলাম, এখন মাংসটাকে কাটিয়ে নেবো।
তো বন্ধুরা মাংসটা তো মোটামুটি আমরা খালি করে নিয়েছি, এখন আমরা কাবলি চানাটা বানিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাবলি চানা পুরো টকবক করে ফুটছে কড়াইতে। এই রেসিপিটা আর আপনাদের দেখানো হলো না, পরে কোনোদিন আমি রেসিপিটা দেখিয়ে দেবো। তো কাবলি চানাটাও হয়ে গেছে প্রায়, আমরা এখন এটাকে ফুড বার্নারে নামিয়ে নেব এবং এটা নামানোর পর আমরা লাস্ট রান্না আমাদের ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। তো বন্ধুরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রথমে কড়াইতে হালকা তেল এবং ঘি দিয়ে দিয়েছি এবং তাতে কেটে রাখা বিনস এবং গাজরগুলোকে দিয়ে দিয়েছি, যেগুলোকে ভালো করে কড়াইতে নাড়াচাড়া করে নেবো এবং হালকা ভাজা হয়ে গেলে তাতে কাজু কিশমিশ দিয়ে দেবো এবং গ্রিন মটরও রয়েছে, গ্রিন মটর দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। তো এতে ক্যাপসিকাম, ফুলকপি এসবও দিতে পারেন আপনারা, কিন্তু আজকে আমরা ফুলকপিটা দিচ্ছি না, ক্যাপসিকামও হালকা দেওয়া হবে। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সব কিছু ভাজা হয়ে গেছে, এতে কাজু কিশমিশও চলে এসছে, এই যে ভাতের উপরে চলে গেল এটা, এবং এটা মিক্স করে দিতে হবে। যেহেতু অনেকজনের ফ্রাইড রাইস বন্ধুরা, সেটা কড়াই আর আমরা নাড়বো না এটাকে।
তো ঘি সেন্টটা বাড়িতে
দারুণ পাচ্ছে, খুব সুন্দর, একদম একদম ন্যাচারাল ঘি, কাজুটা থেকে গেছে।
কাজু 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 রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন উপর থেকে আরও একটু ঘি দিয়ে দিচ্ছে কাকু। এই যে তো ঘি দেওয়াটা একটা ট্রেন্ডিং এর ব্যাপার হয়ে গেছে, বিরিয়ানির উপর থেকে ঘি, আমরা ফ্রাইড রাইসের উপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। তো বন্ধুরা ফ্রাইড রাইসটা কেমন লাগছে দেখতে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। চিনিও একটু দিয়ে দিচ্ছে উপর থেকে, এটা পুরো মিশে যাবে ভাতের মধ্যে।
খোলা হয়ে গেছে, একটু লবণ লাগবে, লবণ লাগবে মেশানোর পরে।
লবণ লাগবে, কাঁচা লবণ একটু উপর থেকে দিয়ে দিন তাহলে,
হ্যাঁ, আমি সবজিতে দিয়েছি, তবু একবার।
আর একটু লাগবে তাই তো। আর এতে গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে বন্ধুরা। তো ফাইনালি বন্ধুরা এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।